আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে মাত্র দুই পিস মাংস আর কাঁঠালের বিচি দিয়ে একটা মজাদার নাস্তা তৈরি করে দেখাবো। এটা বানানো যায় খুবই সহজে, তবে খেতে কিন্তু অনেক মজার। বাসায় ছোটো থেকে বড় সবাই কিন্তু এটা খেতে খুবই পছন্দ করবে। আর কাঁঠালের বিচি দিয়ে যে এত মজাদার একটা নাস্তা তৈরি করা যায় সেটা কিন্তু আপনারা বাসায় একবার না বানালে বুঝতেই পারবেন না। তাই অবশ্যই কিন্তু আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং দেখবেন কিভাবে এই মজাদার নাস্তাটি আমি বানাচ্ছি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি। তো এই জন্য আমি এখানে দুই পিস গরুর মাংস নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর নিয়েছি হচ্ছে কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি হচ্ছে আমি এখানে আড়াইশো গ্রাম মতো নিয়েছি। আর অফকোর্স কাঁঠালের বিচিগুলোর খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি যে মাংস নিয়েছিলাম দুই পিস, এই গরুর মাংসগুলোকে আমি এরকম একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। যেহেতু আমি মাংসগুলোকে সিদ্ধ হতে দিব কাঁঠালের বিচির সাথে, সেহেতু আমি এগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, এতে করে কিন্তু এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন এরই মাঝে কিন্তু আমার মাংসগুলো কাটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি কাঁঠালের বিচি আর মাংসটাকে একটি প্যানে নিয়ে নিয়েছি। তার সাথে পরিমাণ মতো পানি আর লবণ দিয়ে আমি এটাকে সিদ্ধ হতে দিয়েছিলাম। আর দেখুন পুরোপুরি সিদ্ধ হয়ে আসার পর কিন্তু আমি ঢাকনা তুলে নিয়েছি। দেখুন কাঁঠালের বিচিটাও কিন্তু একদম সফট হয়ে গিয়েছে, মাংসগুলো কিন্তু প্রপারলি সিদ্ধ হয়ে গিয়েছে। আর এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে দেওয়ার কারণে কিন্তু খুব তাড়াতাড়ি এগুলো কাঁঠালের বিচির সাথেই সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এগুলোকে একটা বাটিতে নিয়ে নিয়েছি আর খুব ভালো করে আমি এগুলোকে এরকম হাত দিয়ে এভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি একে একে সব মশলা এখানে দিয়ে দিয়েছি। আমি এখানে নিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো নিয়েছি, ধনিয়া গুঁড়ো দিয়েছি, ভাজা জিরার গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি হচ্ছে গরম মশলার গুঁড়া। আর সবগুলো মশলা কিন্তু আমি এখানে দিয়েছি একটা চামচ করে। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি একটা চামচ পরিমাণ আদা রসুন বাটা আর স্বাদ মতো লবণ অ্যাড করেছি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে, কিছুটা পরিমাণে দিয়েছি ধনেপাতা কুচি আর কাঁচামরিচ কুচি দিয়েছি। আর আপনারা কতটুকু ঝাল খেতে চান তার উপরে কিন্তু কাঁচামরিচটা এখানে অ্যাড করবেন। তারপর আমি এখানে এক টেবিল চামচ মতো সরিষার তেল দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ভালো করে মাখিয়ে নেওয়ার পর তারপর আমি এখানে দিয়ে দিয়েছি একটা ডিম। ডিম দিয়ে আবারও খুব ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। ডিম দেওয়ার কারণে কিন্তু এটা খুব সুন্দরভাবে বাইন্ডিং হবে, মানে ডিমটা আমি এখানে বাইন্ডিংয়ের কাজ করবে। তো দেখুন আমার এটা কিন্তু মাখানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি হাতটা পরিষ্কার করে ধুয়ে এসেছি আর সামান্য একটু তেল মাখিয়ে নিয়েছি হাতে। তারপর আমি এগুলোকে হচ্ছে এরকম একটু কাবাবের শেপ করে হচ্ছে নাস্তাগুলোকে বানিয়ে নিচ্ছি। হাতে এভাবে তেল লাগিয়ে নিলে কিন্তু এটা একদমই হাতের সাথে লেগে যাবে না। আর দেখুন ডিম দেওয়ার কারণে কিন্তু এটা খুব সুন্দরভাবে বাইন্ডিং করা গেছে। তো আমি কিন্তু সবগুলো এখানে বানিয়ে নিয়েছি। তো আপনারা কিন্তু চাইলে এগুলো ফ্রোজেন করেও রাখতে পারেন। এগুলো তিন থেকে চার মাস পর্যন্ত কিন্তু ভালো থাকবে, টেস্টেরও কিন্তু কোনো পরিবর্তন আসবে না। এবার আমি নাস্তাগুলোকে আপনাদেরকে একটু ভেজে দেখাচ্ছি। ভাজার জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল।
আর নাস্তাগুলোকে কিন্তু আমি ডুবো তেলেই ভেজে নিব। তেলটা হালকা গরম হয়ে আসলে তারপর আমি এখানে নাস্তাগুলোকে দিয়ে দিয়েছি। আর চুলার হিটটা আমি মিডিয়ামে রেখেছি। আর এবার উল্টে পাল্টে খুব ভালো করে আমি ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত এগুলোকে ভেজে নিচ্ছি। আর দেখুন এরই মাঝে কিন্তু আমাদের নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি এগুলোকে তেল ছাড়িয়ে এভাবে উঠিয়ে নিচ্ছি। আর বাকিগুলো কিন্তু আমি সেমভাবে ভেজে নিব। আর তেলের ভেতর যে ফেনাগুলো দেখছেন এগুলো কিন্তু ডিম দেওয়ার কারণে হয়েছে। তো দেখুন এরই মাঝে কিন্তু আমার এই নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি সবগুলোকে ভালো করে তেল ছাড়িয়ে উঠিয়ে নিচ্ছি। তারপর একটি ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। তো এরই মাঝে কিন্তু আমাদের কাঁঠালের বিচি আর মাংসের এই মজাদার নাস্তাটি তৈরি হয়ে গিয়েছে। সত্যি বলতে এটার টেস্ট কিন্তু কাবাবের চেয়ে কোনো অংশেই কম না। আর কোনো গেস্টকে যদি আপনি এটা সার্ভ করেন, আপনি যদি নিজে থেকে বলে না দেন যে এটা কাঁঠালের বিচি দিয়ে তৈরি করেছেন, তাহলে কিন্তু কেউই সেটা বুঝতে পারবে না। এটা আপনারা সসের সাথে সার্ভ করতে পারেন, খেতে কিন্তু অনেক মজা হয়। আর দেখুন আমি আপনাদেরকে একটা একটু ভেঙে দেখাচ্ছি। দেখুন এটা কতটা ইয়াম্মি লাগছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে খেতে অনেক মজার হবে। আপনারাও কিন্তু অবশ্যই রেসিপিটি বাসায় ট্রাই করে দেখবেন। সো আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। এবং এ ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিও কিন্তু অন করে রাখবেন। তো আজকে এ পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন। ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।